আসসালামু আলাইকুম everyone, welcome to Runa cooking house. সবাই কেমন আছেন? আজ আমি শেয়ার করব রাজহাঁসের মাংস রান্নার রেসিপি। আশা করছি ভালো লাগবে। রেসিপি ভালো মনে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলটার সাথেই থাকবেন। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ থাকবে। এখানে আমি একটা বড় রাজহাঁস নিয়েছি। এই রাজহাঁসটা প্রায় 3.5 কেজির মতো ওজন হবে। তো এটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন রাজহাঁসের মাংসটা কিন্তু অনেক সুন্দর দেখতে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা। তো মাংসটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে আমি হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তেল, পেঁয়াজ, মশলা আসলে যার যার ইচ্ছে মতো কম বেশি করা যাবে। এখানে আস্ত কিছু মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতার দারুচিনি, বড় কালো এলাচ একটা, 4-5টা ছোট এলাচ, আর স্টার মশলা দিয়েছি আমি একটা, জয়ফল জয়ত্রী দিয়েছি অল্প পরিমাণে, জয়ফল দিয়েছি প্রায় আমি একটার অর্ধেক গুঁড়ো করে দিয়ে দিয়েছি। একটু বেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা, 3 চা চামচ আদা বাটা আর 2 চা চামচ রসুন বাটা। অল্প পরিমাণে পানি দিয়ে একটু মশলাটা কষিয়ে নিব। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, এখানে প্রায় 1 চামচের উপরে 1.5 চা চামচের মতো। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া 3 চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1.5 চা চামচ। মরিচটা যার যার পছন্দ মতো কম বেশি দেবেন। হলুদ গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ ভর্তি করে। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে ভর্তি করে 1 চা চামচ। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যত ভালো করে কষানো হবে তরকারির স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। মশলাটা কষানোর পর একদম তেলটা যখন উপরে ভেসে উঠবে তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। তারপর আমি এখানে মাংসগুলো অ্যাড করে দিচ্ছি।
নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ডেকে এই মাংসটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। আর এই রাজহাঁসটা আসলে মেহমান আসবে সেজন্যই রান্না করছি। মেহমানরা চাইছিল যে শুধু ভর্তা ভাত খাবে, আমার হাতের শুটকির ভর্তা খুবই পছন্দ ওনাদের। তো শুধু ভর্তা ভাত তো আর খাওয়ানো সম্ভব না, আসলে মাছ মাংস তো একটু রাখতেই হয়। আর ওনারা অবশ্য আত্মার আত্মীয় বা প্রাণপ্রিয় কিছু মানুষ, আত্মীয় আর কি। যাই হোক, তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দর করে মাংসটাকে কষিয়ে নিয়েছি। বারবার নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ডেকে দাঁড়িয়ে থেকে কিন্তু রান্নাটা করতে হবে। আর আমি যা মশলা দিয়েছিলাম একদম পারফেক্ট সব কিছু হয়েছে। 3 কেজি 3.5 কেজি মাংসের জন্য এই মশলাগুলো কিন্তু পারফেক্ট। তারপরে যার যার মশলার অনুযায়ী কিন্তু এখানে কম বেশি লাগতে পারে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। ঝোলটা যার যার পছন্দ মতো এখানে কে কীরকম রাখতে চান। রাজহাঁস যেহেতু একটু হাঁসের হাড়গুলো কিন্তু একটু শক্ত হয়ে থাকে, তো একটু সময় নিয়ে রান্না করতে হবে, সেজন্য কিন্তু পানিটা এরকম দিয়েছি আমি। চাইলে এখানে আলু অ্যাড করা যাবে, আমি কিন্তু কোনো আলু অ্যাড করব না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে গরম মশলার গুঁড়া। সব মশলা মিলে যে মশলা হয় এর একটা রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারবেন। রান্না প্রায় শেষ, আমি এখন ঢাকনা দিয়ে ডেকে চুলাটা অফ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি লাগছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।